সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ৪৫তম অধিবেশন বিরাট তাফসীরুল কোরআন মাহফিল, বিরাট তাফসীরুল কোরআন মাহফিল। স্থান মোরইল দক্ষিণ পাড়া ফোরকানিয়া মক্তব প্রাঙ্গণ। স্থান মোরইল দক্ষিণ পাড়া ফোরকানিয়া মক্তব প্রাঙ্গণ। তারিখ ১৬ জানুয়ারি ২০২৪ ইং রোজ মঙ্গলবার। সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ ইনামুল হক, সহকারী অধ্যাপক, নামুজা ডিগ্রি কলেজ। সহ সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, শিক্ষক, অত্র প্রতিষ্ঠান। প্রধান মেহমান জনাব মোহাম্মদ রেজাউল করিম তানসেন, এমপি, কাহালু নন্দীগ্রাম নির্বাচনী এলাকা। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আল হাসিবুল হাসান কবিরাজ সুরুজ, উপজেলা চেয়ারম্যান, কাহালু বগুড়া। প্রধান পৃষ্ঠপোষক জনাব আলহাজ আব্দুর রশিদ লালু, ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদ কাহালু। জনাব মোহাম্মদ হিলাল উদ্দিন কবিরাজ, সাবেক মেয়র, কাহালু পৌরসভা। বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ আব্দুল জলিল, চেয়ারম্যান, ৫ নং মোরইল ইউনিয়ন পরিষদ, কাহালু বগুড়া। জনাব সৈয়দ মুকিবুল ইসলাম বুলু, সহ সম্পাদক, বগুড়া জেলা যুবলীগ। জনাব মোহাম্মদ আব্দুল গফুর ফকির, অধ্যক্ষ, Fakir Uddin school and college Bogura. প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া, আলহাজ মুফতি মাওলানা Mohammad Bazlur Rashid Mia, MM triple title first class. দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও তাফসীর কারক হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ মাহদি হাসান রব্বানী, শিক্ষক, school of the Holy Quran, Kanasgari Bogura. খতিব, বায়তুল মমিম জামে মসজিদ, ফুলবাড়ি বগুড়া ও পেশ ইমাম, চাচা পাগলার মাজার নামাজগড় বগুড়া। তৃতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ মুত্তাকিম সাহেব, তাফসির ও হাদিস, MA Islami studies ও পেশ ইমাম, মোরইল কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সহযোগিতায় অত্র এলাকাবাসী, আয়োজনে অত্র মক্তব কমিটি বৃন্দ।
মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি। কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।